শরীর তো গুন্ড ঘেরে হাতর থেকে বাঁচাচ্ছি বাংলা ছবির নিয়ম অনুযায়ী অর্শ আমার প্রেম হওয়া উচিত আটার শরীর বাড়ির যেহেতু দাওয়াত আমার সেহেতু অবশ্যই ভালো কিছু আছে এ গো

আমি তাহলে না আসি আপনারা গল্প করেন গালু থাকো এই আরে শুনি তোমার সাথেই গপ্প করলাম না ওটি কি গপ্প করব গালুর বাপ আকন্দ আমাগরে ফুবুক হত্যা করছে আর খুলি আজকে গুলি করে উড়ে দেবো আর সহ্য করব না এই এই তোরা কি করিস এ থাম আমার ফুবুর হত্যাকারীর বেটা খামি জীবিত থমো না ওকে এখনই গুলি করে মারবো না না শোন ওই এখন আমাগরে গেস্ট ওকে এখন মারা যাবে নে ওই খুনির বেটা কি করছেন না না শোন বাবা শোন আমাগরে বংশে অতিথিক মারার নিয়ম নাই কিন্তু উনি যদি এই বাড়ির বাইরে এক পাও দেয় আমি অখ শ্বাস করে দেবো বনক মারছে না বাহ আমিও মারবো খালি সুযোগ আসুক তুমি নিচ্ছে না ওই সব তোমার জন্য আমি চা করে নিয়ে আসি কি দরকার চা করবে যাওয়ার। তোমাক তো আমার চোখের আড়াল করবেই মন যাচ্ছে না খালি দেখ পেরে মন যাচ্ছে না দেখ পেরে যাচ্ছে ভেড়াজি এত বড় নোক আগে তো বুঝিনি আমাকে দিয়ে কি আর বেটির হুচ্ছু ভাই আমার মাথা মুতে করে কাম করিচ্ছ না গালুক না আমার বন্ধু শান্তি পাচ্ছি না আরে আমার নাম নিয়ে কি বে মনে হচ্ছে কি কয় শুনিতে না হ্যাঁ আব্বা যদি খালি মানা না করলে হিনি আমি তো গুলি করে গালুর খুলি উড়ে দিনু হিনি বলে গুষ্টির নিয়ম মানা টাইম আছে আমার না ঘটনা সন্দেহজনক আমি আনা হলো হক যা পুশ করি তো আমি কার বাড়ি আসলে আরে কার বাড়ি কোন তো আমি কার দচ্ছি যাচ্ছি এ ঢা ঝাপ মণ্ডলের বাড়ি ঝাপ মণ্ডল ঝাপ তো আমাদের শত্রু

আপনারা না লাগে যাই যাও ভাই আখেল থাকেন ধোঁয়া করেন দেরি করোনা দেরি কি এমনি করছি বাড়ির বাইরে বাড়ালেই গুলি করবেন সেটা তো আমি বুদ্ধি পাচ্ছি আমার টুপিটা কমা পাচ্ছি না এটি খুশন মাথার টুপিটা আমার নাই কমা এটি না এটি আসলো গেল গেলতলে সন্দালো

ও আল্লাহ ক্ষমা করে দেও মাফ করে দেও বড়গো বন্দুক ভাই করবে দরিছে শর্ত ভাই সর সর এই দোর খুলবে দিচ্ছে না এই কি করছিস এই খুলবেই দিচ্ছে না অবাক দিবি না মনে হয় আই তো কুকুরটাকে গালু খুবই পছন্দ করছে তাই না বাবা এ তুই বসে গেতে দরদর সামনে যা দরদর সামনে যা আরে আমার মুখে যাশকে

আমি তাহলে যাই এ আটে সরি মা তুমি আসো বুঝছো আমি গেনু তো এ থাকো বাবা আমি গেনু আমার মেলা দেরি হয়ে যাচ্ছে যাওয়া লাগবে দেখি আমার কাছে দাম ভাইজাম আপনি আজকে থেকে গেলে খুবই খুশি হলো হেনি না তোমার ভাবি বাড়িতে একলা তো আবার আমাক সারা থাকে না বুঝছো তাহলে আপনি আর থেকে ভাবি কি আসবেন উচ্চন আসে কয়দিন থেকে যাবেন তাহলে জানতা এ ধরি হচ্ছে কমা গো এই যাই তুই দিবে আর মোদে

দাম নিন পারেন করে আমারে একটা ঘর দরকার এই আদশরী আমাক একটা ঘর দেখে দাও তুমি গুন্ডি যাচ্ছো বৃষ্টি হচ্ছে বৃষ্টি বৃষ্টি তাই উপরে সুদ পড় যাচ্ছে বুচ্চ আদশরী আমার মনে হচ্ছে তোমাগরে বাড়িতে সারা জীবন থেকে যায় কি সুন্দর তোমাদের বাড়ি এই বাড়ি থেকেoverlineই মন যাচ্ছে না একবারে এই কি করছ টাইটি যাও বাড়ি যাও আজগে তো বৃষ্টি নাই যদি থাকি আমি কি করবে যাও গালু খালি বাই হয় ইমুরদে বাই হলেই তুই মনে কর গেলু

সরলি পিলা পাসি ধুলা ভরছে বেঁচে গেছি বাবা এটা গুলি আসলো এলাও তোমার সরলি পিলাও গান গাও এখন গানের উপর উঠে গেছে বাপরে গালু ভালোই তো বুদ্ধি খাটালু কি যে করি এ কি করি চটি তো এ হাত ধরছে কে আরে সরি তোমাক বিয়ে করে আমি এই বাড়ি থেকে জীবের চাই আজ তুমি কি ঘর জামাই থাকবে চাচা না আর সহ্য করা যায় না এই এই কি হচ্ছে এটি এই না কি আর হবি কি হবি কোন আপনি চলে আছেন আর তো কিছু হওয়ার নাই এই লোকের কামই হলো খালি ডিস্টার্ব নষ্ট করে একে তো আমার পাশে লাগছে মারার জন্য আবার না প্রেমও করবে দিবে না মা তুই কি জানিস ওই চাংরা কেডা তুই কি আর পরিচয় জানিস কত হামাক ছেড়ে আর পরিচয় তো জানি না বাবা তোর খুব হত্যাকারী আকন্দের বেটা ওই আকন্দের বেটা তুমি এর কি কইলে বাবা হ্যাঁ মা আর হামরা আর অপর প্রতিশোধ লেমো ওই বাড়ির বাইরে গেলে অগ্গুলি করে মারমো তুই শান্ত থাকিস

তোমার সাথে আমার প্রেম করে শোনো মতেই সম্ভব নয় আবার তুমি মরে যাও সেটাও আমি চাই না আচ্ছা বুঝছি তুমি যখন আও করবে না তাহলে আমি যাই আমি কি করি হাইরে গেলু তোমা করে ফেলে দিবি রে আমি কিছু করার পাব না এখন কি হবে বাবু চ্যাংড়াটা না ইনকে করে একটি থাকার সে মরে যাওয়াই ভালো যা আছে কপালে আল্লাহ ভরসা আল্লাহর নাম নিয়ে বাই হয়ে যায় পলাল লাগবি কি কৰি আমি আল্লাহ উপায় কৰা এ দেখি পিন্ধে যাম ন বাবা

আহ এ এরে তো গালু শব্দ বেশ ধরছে এটা অবশ্যই গালু ওই যে পাশে মরে কাপড় আলো হয়ে আছে পেন দেখা যাচ্ছে এই কেড়ুঙ্গা ছায়া আসছে কারো কিছু বের এ কাপড় না আলো হয়ে আছে ঠাকুর এ আমি হনু গালু আমাক ধরবে পালু কেঙ্কা ডস খালু জানি আপনারা ধরতে পারছেন অনেকেই বুঝতে পারছেন বলেন তো তাহলে ইন্ডিয়ান কোন মুভির কাহিনীর সাথে এই কাহিনীর মিল আছে